আসসালামু আলাইকুম সবাইকে, প্রীতি ও ভালোবাসা। আমি আজকে মুরগি মাংস রান্না করব। এখন তেল দিব পরিমাণ মতো। তেলটা গরম হলে আমি এগুলো দিয়ে দিব। তেজপাতা দিব, লং দিব, তেজপাতা দিচ্ছি, এলাচ, দারুচিনি, গোলমরিচ, একটু ভেজে এখন পেঁয়াজ দিচ্ছি। একটু পেঁয়াজটাকে ব্রাউন কালার হবে, হওয়ার পর টমেটো দিব। পেঁয়াজটা ভেজে নিয়ে সুন্দর করে। আমার পেঁয়াজ এখন লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা ও রসুনের কিউব। আদা, টমেটো পেস্ট। এটা হচ্ছে আমাদের ফ্রিজে সংরক্ষণ করা ছিল, সারা বছর এভাবে খাই আমরা। আর এটা হচ্ছে ফ্রেশ টমেটো। ভালো করে নেড়ে দিই। টমেটোগুলো সফট হয়ে গেছে। এখন বাকিগুলো দিব। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া পরিমাণ মতো, ধনে, লবণ পরিমাণ মতো, ভালো করে কষাইতে হবে পানি। তখন কতক্ষণ কষাবো, তারপর দেখা যায়। মশলা কষে গিয়ে তেল উপরে চলে আসছে। এখন মাংস দিয়ে কষাবো। আচ্ছা, এই যে মাংস ভালো করে নাড়াইতে হবে। মোটামুটি সব মাংস মিশে গেছে মশলা। এখন অনেকক্ষণ কষাবো। নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিই। এখন ঢেকে দিচ্ছি। মাংস থেকে পানি উঠছে এবং এই পানি দিয়ে মাংস কষানো হয়ে যাবে। চিকেন তো অল্পতেই সিদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ লাগবে না। আলহামদুলিল্লাহ, মাংস কষে গেছে, ঝোলটাও কমে গেছে। এখন একটু পানি দিব ঝোলের জন্য। That's it. এখন ঝোলটা কমে গেলে জিরা গুঁড়ো দিয়ে উঠে ফেলবো আর কি। এটা পরে দিব জিরা গুঁড়া। পানি শুকিয়ে গাঢ় ঝোল হয়ে গেছে। এখন একটু লবণটা চেক করে নিতে হবে। আমার কাছে মনে হচ্ছে লবণ একটু কম হয়েছে, লবণ আমি দিয়ে দিচ্ছি। ওকে, লবণ দেওয়া হয়ে গেছে, নেড়ে দিই। এখন জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ভালো একটা ফ্লেভার আসবে। একটু নেড়ে ঢেকে দিব। আমার ঝোল চলে আসছে, যেরকম চাইছিলাম চলে আসছে। এখন ঢেকে দিচ্ছি। ঝোল যত চাইছিলাম অতটুকু ঝোল আমার হয়ে গেছে এবং ঝোল কালার চলে আসছে। আমার রান্না কমপ্লিট। চুলা বন্ধ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।